নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এটা আমাদের বিল্ডিং, সবাই নিজেদের মতো কেমন সুন্দর করে নিজেদের ঘরটাকে সাজিয়েছে দেখুন। এই হচ্ছে আমার ছোট্ট ঠাকুরঘর। বিয়ের পরে এই প্রথম বছর যেটা কালী পুজোর দিন আমি আমার বাড়িতে নেই, আমি এখন আলিপুরদুয়ারে রয়েছি। এখানে আমার কাছে যেমন ছিল আমি তেমন দিয়ে প্রদীপগুলো সাজিয়েছি। আর এদিকে বাইরে বাবা আর মেয়ে মিলে বাতিগুলো দিচ্ছে। আমি বাড়িতে প্রতি বছরই আলপনা করি, এখানে আর সেটা করা হয়ে ওঠেনি। বাইরেটা এখানে আমরা কিছু লাইটিং দিয়েও সাজিয়ে রেখেছি। আর ঘরের মধ্যে কিছু কিছু জায়গায় প্রদীপগুলো দিয়ে আমি সাজিয়েছি। এই শাড়িটা গিফটে পাওয়া একটা শাড়ি। এই শাড়িটা একটা দিদি আমাকে দিয়েছিল। এই শাড়ির রঙটা আমার খুবই পছন্দ হয়েছে, সেই জন্য এটা আমি kalipujoর দিন পরবো বলে রেখে দিয়েছিলাম। হিমাংশু কিয়াকে নিয়ে বেরিয়ে পড়েছে। আমরা যাচ্ছি এই সামনে। এখানে kalipujo ও দিওয়ালি উপলক্ষে বাজি পোড়ানোর আয়োজন করা হয়েছে। প্রতি বছর kalipujoর দিনে আমি আর আমার বোন নতুন জামা কাপড় পরে ভালো করে তৈরি হতাম। আমাদের কোথাও যাওয়ার থাকতো না, তাও আমরা তৈরি হতাম। এটা কেমন যেন আমাদের একটা অভ্যেসে পরিণত হয়েছিল। এবছর দুজনে কাছাকাছি না থাকলেও দুজনেই কিন্তু খুব সুন্দর করে সেজেগুজে তৈরি হয়েছিলাম। এখানে বাজি পোড়ানোটা শুরু হয়ে গিয়েছে, সবাই মিলে বাজি পোড়াচ্ছে এখানে। ভারতের বিভিন্ন প্রদেশের মানুষ এখানে থাকার জন্যে আজকের kalipujo আর দিওয়ালিটা একসাথেই পালন করা হচ্ছে। অনেক জায়গায় আজকের দিনে দিওয়ালিটাই পালন করা হয়, পশ্চিমবঙ্গে এই সময় এখানে kalipujo হয়। বেশ অনেক রকমের বাজি এখানে আনা হয়েছে, আর ছোট বড় সবাই মিলে যে যেটা পারবে সে সেইভাবে বাজি পুড়িয়ে নিজেরা আনন্দ করছে। আনন্দ অনুষ্ঠানের জন্যে সবাই কেমন সুন্দর তৈরি হয়ে এসেছে দেখুন তো। এটা আমার সাথেই বারবার হয়, ফটো তুলতে গিয়ে সবাই শুধু ভিডিওটাই চালু করে দেয়। আর এদিকে দেখুন অনেকটা রাত হয়ে গিয়েছে, ওই জন্যে আমি খাবার নিয়ে চলে এসেছি। কিয়াকে খাইয়ে দেব আর তার সাথে সাথে আমিও খেয়ে নেব। আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিই। তো এখানে খাবার দাবার দেওয়াও শুরু হয়ে গিয়েছে। দেখুন অনেকে এখানে বসে খেতেও শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে ফিরে এসে এদিকে কিয়া আর ওর বাবা মিলে ফুলঝুরি জ্বালাচ্ছে। ও ওখানে খুব একটা বেশি কিছু তো হাত দিতে পারেনি, ওই জন্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।